আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকে গণিত বইয়ের 51 পৃষ্ঠা কাগজ কেটে প্রমাণ করা a plus b whole square is equal to square plus 2ab plus b square, এই অঙ্কটি আজকে আমরা কাগজ কেটে হাতে কলমে শিখব। সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট পরিমাণ তিনটি কাগজ নিব। তো আমি এখানে তিনটি কাগজের টুকরো নিয়েছি। প্রথমটি লাল রঙের, যেটি একটি বর্গ, দ্বিতীয়টি একটি আয়ত এবং তৃতীয় যেটা সেটাও একটা আয়ত এবং একটি ছোট বর্গ নিয়েছি। তো সেক্ষেত্রে এখানে আমরা সেগুলোকে চিহ্নিত করব। এই দড়ি, এই সবগুলা বাহুর দৈর্ঘ্য এ, আবার এ পাশে যেহেতু এই বাহু এবং এ বাহু সমান, সেক্ষেত্রে এগুলো হবে এ। আবার এ পাশে এই বাহু, এ সবগুলো বাহু, নীল রঙের সবগুলো বাহুই হবে বি। তো এখান থেকে এইটুকুর বাহুর দৈর্ঘ্য যেহেতু বি, তাহলে আমাদের এখানেও এই বাহুটির দৈর্ঘ্য হবে বি, এ পাশেও বি। যেহেতু এই হলুদ রঙের এই কাগজটি এবং এ পাশের এই হলুদ রঙের কাগজটি একই, সেক্ষেত্রে এখানে যা যা হবে এখানেও ঠিক তেমনই হবে। তো আমরা হাতে কলমে যখন শিখব তখন এইরকমভাবে তিনটি কাগজ নিব এবং আমরা কাগজ কেটে কেটে এই অঙ্কগুলো করব। তো এই ধাপে আমরা দেখব যে এই সবগুলো বা কাগজগুলো আমরা একত্রে করেছি। তো শুরুতেই আমরা এই বাহুটাকে আমরা এ ধরেছিলাম। শুরুতে আমরা দেখেছি এই বাহু ছিল আমাদের এ বাহু, এটাও এ, আবার এই পাশে এ বাহুটিও হবে এ, বা এ বাহুটিও এ হবে। তাহলে এখন এটা একটা কি বর্গ, তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণন বাহু বা বাহু স্কোয়ার। তো সেক্ষেত্রে এই পুরা বর্গটির ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। পরবর্তীতে এ পাশের আমরা দেখতে পাই যে এই বাহুটিকে ধরেছিলাম বি, এ পাশে এটাও হবে বি, আবার এ পাশে এটা এ, এ পাশে এটুকু তো এই হবে। তো সেক্ষেত্রে এটার ক্ষেত্রফল কি হবে আমরা জানি, এটা যদি প্রস্থ হয় এটা দৈর্ঘ্য, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। যেহেতু এটা আয়ত, তো সেক্ষেত্রে এটা ক্ষেত্রফল হবে এ এবং বি, মানে এ বি। একইভাবে এই পাশেও হবে এ বি। এদিকে আমরা নীল এই কাগজটিকে আমরা ধরেছিলাম বি, বাহুগুলো বি ছিল, তো এ পাশেও বাহুগুলো হবে বি, এ পাশেও বি এবং এ পাশেও বি।
এর যেহেতু এটা বর্গ, তাহলে হবে বাহু গুণন বাহু বা বাহুর উপর স্কোয়ার, তাহলে হবে বি এর উপর স্কোয়ার। তো এই পাশে আমরা সবগুলার ক্ষেত্রফল পেলাম। তাহলে সবগুলার ক্ষেত্রফল কি কারণে আমরা নির্ণয় করলাম? কারণ আমরা দেখেছি A plus B whole square, A square মানে বর্গ, তো বর্গ সবগুলো ক্ষেত্রে আমাকে বর্গ লাগবে। সেক্ষেত্রে আমরা নির্ণয় করে দেখলাম। এখন আমরা প্রমাণ করব যে এ স্কোয়ার কি কি পেলাম, সেক্ষেত্রে ফলগুলো আমরা লিখব। যেমন এ স্কোয়ার পেলাম এবং এ পাশে একটা এ বি, এ পাশে একটা এ বি, তাহলে প্লাস দেব টু এ বি অথবা A B plus A B, A B plus A B. আবার কি পেলাম, এ পাশে আমরা নীল কাগজে আমরা পেয়েছি বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার, তাহলে লিখতে পারি A square plus A B A B, তাহলে হয় two A B plus B square. সুতরাং প্রমাণ করা যায় A plus B whole square সমান A square plus two A B plus B square. এখন আমরা চলো কাগজ কেটে দেখি কিভাবে কাগজ কেটে প্রমাণ করা যায়।